নমস্কার বন্ধুরা, জয় জগন্নাথ। আমি সৌরভ দাস। আজ আমরা এমন একটি সময় নিয়ে কথা বলছি যেটা তুলা রাশি জাতকদের জীবনে একটি পরিবর্তনের চূড়ান্ত মুহূর্ত। তুলা রাশি 2025 সালে বৃহস্পতি মিথুন রাশিতে শুরু হচ্ছে বৃহস্পতির খেলা। 5টি বড় ভবিষ্যৎবাণী। আপনি যদি তুলা রাশি জাতক হন তাহলে 2025 সালের জুন থেকে আপনার জীবনে বৃহস্পতির এক গুরুত্বপূর্ণ খেলা শুরু হতে চলেছে, যা 13 মাস ধরে আপনার জীবনে বিশাল পরিবর্তন আনবে। বন্ধুরা, জীবনে প্রতিটি মোড়ে আমরা খুঁজি এক টুকরো আশার আলো, আর সেই আলো অনেক সময় আকাশের তারা নয়, গ্রহের অবস্থানেই লুকিয়ে থাকে। বন্ধুরা, আজ আমি যে ঘটনা নিয়ে এসেছি তা হলো 2025 সালে বৃহস্পতির মহারাশি পরিবর্তনের ফলে তুলা রাশি মানুষদের জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে। নবম ঘরে বৃহস্পতির অবস্থান বদলে দেবে সব। ভাগ্যের ঘরে এমন গ্রহ বসলে জীবন হয় চরম সাফল্য, নয় ধ্বংসের প্রান্তে ঠেলে দেওয়া। মাঝামাঝি কিছু হয় না। আপনি প্রস্তুত তো তুলা রাশি? যদি না হন তাহলে এই ভিডিওটি আপনার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে আসতে চলেছে। আপনার জীবনে হঠাৎ করে বাধা আসছে, সফলতার খুব কাছ থেকে ফিরে আসছেন, হঠাৎ সম্পর্ক ভেঙে যাচ্ছে, অথচ কারণ খুঁজে পাচ্ছেন না। বছরের শুরুতে বড় আশায় বুক বেঁধেছিলেন তুলা রাশি জাতকরা। বৃহস্পতি নবম ঘর, কিন্তু বাস্তবে তো এখন তেমন সুফল পাচ্ছেন না। তাহলে প্রশ্ন উঠছে, কবে থেকে এই বৃহস্পতি ভালো ফল দিতে শুরু করবে? আজকে ভিডিওতে আমরা আলোচনা করব বৃহস্পতি তুলা রাশির নবম ঘরে আর তার উপর রাহু গ্রহের দৃষ্টি, এর ফলে কি কি পরিবর্তন আসবে। বৈদিক জ্যোতিষে সর্বাধিক শুভ গ্রহের মান্যতা প্রাপ্ত করে এই বৃহস্পতি গ্রহ। এই রকমও মান্যতা রয়েছে বৃহস্পতির পঞ্চম, সপ্তম ও নবম দৃষ্টিকে অমৃত সমান দৃষ্টি বলে মনে করা হয়। আর এই বৃহস্পতি পঞ্চম, সপ্তম আর নবম দৃষ্টি দিয়ে যে ভাবকে দেখবে সেই ভাবের বা ঘরের ফল ভালো বৃদ্ধি করে। বৃহস্পতি গ্রহকে দেবতার গুরু বলা হয়ে থাকে। একটি অনুকূল বৃহস্পতি ব্যক্তিকে জীবনের সমস্ত জিনিস দেন, যেমন সন্তান সুখ, গৃহসুখ, সম্পদ সুখ, সমৃদ্ধি, ভালো বৈবাহিক জীবন অর্জনে সাহায্য করে এবং সমাজে ব্যক্তিকে সম্মান দেয়। কিন্তু তুলারাশি বন্ধুরা, বৃহস্পতি দুর্বল অবস্থায় থাকলে আপনি কিছু লক্ষণ প্রকাশ পেতে শুরু করবেন, যেমন কোনো কাজে মন না বসা, হঠাৎ করে ত্বকের উজ্জ্বলতা কমে যাওয়া, রোগের পরিমাণ বেড়ে যাওয়া, মনের অস্থিরতা বেড়ে যাওয়া, উচ্চমানের মানুষদের সঙ্গে বিবাদ ইত্যাদি। সবথেকে বড় সমস্যা আসবে আর্থিক সংকট।
টাকা পয়সা নিয়ে সমস্যা হঠাৎ করে শুরু হবে। কর্মক্ষেত্রে নানান ঝামেলা ঝঞ্ঝাট শুরু হবে এবং নানান বিপদের মুখে পড়তে হবে। এছাড়া বিবাহিত জীবনে এর প্রভাব পড়বে। তুলা রাশি বন্ধুরা, মূল আলোচনায় আসার আগে আপনাদের জানিয়ে রাখি, রাশিফল সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনি যদি সম্পূর্ণ ফ্রিতে আপনার বার্থ চার্ট বিচার করাতে চান, কমেন্ট করতে পারেন। আমি অবশ্যই আপনার জন্মছক বিচার করে দেব। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন তুলা রাশির মানুষরা বৃহস্পতি রাশি পরিবর্তন করেই শুভ ফল দিতে শুরু করে না। এর ফল পুরোপুরি স্পষ্ট হতে সময় লাগে 3 থেকে 5 মাস। তাই অনেক তুলা রাশি জাতকরা এখনও বুঝতে পারছেন না এর প্রভাব। বৃহস্পতির গোচর 2025-এর কথা বলতে গেলে তুলা রাশি জাতক জাতিকাদের জন্য গুরু আপনার তৃতীয় পতি আর ষষ্ঠ পতির অধিপতি, আর বর্তমানে গোচরকালে আপনার নবমভাবে প্রবেশ করছে। নবমভাবে বৃহস্পতির গোচর আপনার ধার্মিক ধর্মীয় বিশ্বাস বৃদ্ধি করবে। ধর্মীয় কাজে উৎসাহের সাথে অংশগ্রহণ করবেন, ধর্মীয় ভ্রমণ তীর্থযাত্রা করবেন, উচ্চশিক্ষা ও বিদেশে ভ্রমণের সুযোগ আসবে। যারা বহুদিন ধরে পড়াশোনার জন্য বা চাকরির জন্য বিদেশে যেতে চাইছিলেন, এই সময় পূর্ণ সহযোগিতা আসবে বৃহস্পতির তরফ থেকে। স্কলারশিপ, ভিসা ইত্যাদি সহজ হবে। বৃহস্পতি নবম ঘরে থাকায় আপনি ভাগ্যের প্রত্যেকটা ক্ষেত্রে সাহায্য পাবেন। আপনি যত বেশি পরিশ্রম করবেন তত বেশি ফলাফল পাবেন, কারণ বৃহস্পতি আপনার নবম স্থানে ভাগ্যের স্থানে বসে আছে। ভাই বোনের সহযোগিতায় আপনার কাজে গতি আসবে। অন্যদিকে বৃহস্পতি মহারাজ আপনার নবম ঘরে বসে দৃষ্টি দিচ্ছে আপনার তৃতীয় ভাব, পঞ্চম ভাব আর প্রথম ভাবে, যার ফলে 13 মাসে কি কি পরিবর্তন আসবে। এক, ভাগ্যের দরজা খুলবে হঠাৎ করে। 2025 অক্টোবর থেকে আপনি দেখবেন জীবনে এক অজানা রাস্তায় এগোচ্ছেন, হঠাৎ ভাগ্যবান হয়ে উঠবেন। নতুন চাকরি, বিদেশ যাত্রা, স্কলারশিপ এই সব একে একে আসবে। বৃহস্পতি প্রথম ঘরে দৃষ্টি দেওয়ায় আপনি নতুন আত্মবিশ্বাস পাবেন। পেশাগত ইমেজ পরিবর্তন, নতুন লুক বা সামাজিক মর্যাদা বাড়বে। অবিবাহিত জাতক ও জাতিকাদের বিবাহের যোগ তৈরি হবে। প্রেমের সম্পর্কে তীব্রতা থাকবে, সন্তানের উন্নতি হবে।
আপনি যদি সন্তান নিতে চান তবে আপনার পক্ষে সন্তান ধারণ করা সম্ভব। শিক্ষাক্ষেত্রে চমৎকার সাফল্য পাবেন। হঠাৎ আর্থিক লাভের সম্ভাবনা থাকবে। নতুন সুযোগের আগমন, কেরিয়ারে বড় অফার বা প্রমোশন ইত্যাদি। অপ্রত্যাশিত অর্থ লাভ, পুরনো লোন মিটে যাবে, লটারির ভাগ্য খুলে যাবে, কারণ বৃহস্পতি নবম স্থানে বসে আছে, আবার সেখানে রাহুর দৃষ্টি পড়ছে। রাহুর দৃষ্টি হচ্ছে ফাটকা ইনকাম। তবে বন্ধুত্বের ধোঁকা, যাকে বিশ্বাস করবেন সে আঘাত দিতে পারে। ভুল সিদ্ধান্তের সম্ভাবনা থাকবে। বৃহস্পতি নবম ঘরে থাকায় উত্তরাধিকারী সূত্রে কিছু সম্পত্তি পেতে পারেন। গোপন অর্থ প্রাপ্তি হতে পারে। এই সময়টা ভাই ও বোনের জন্য অনুকূল হবে এবং তাদের সাথে আপনার সম্পর্ক আরও সুন্দর হবে। 2025 সালে অক্টোবরের মাস থেকে বৃহস্পতির প্রভাব তুলা রাশির জীবনে ধীরে ধীরে প্রকাশ পেতে শুরু করবে। এই সময় থেকে আপনি জীবনে সুখ, সমৃদ্ধি, নতুন সুযোগ, শিক্ষাগত উন্নতি এবং পিতার দিক থেকে সমর্থন পাবেন। বিশেষ করে 2025 সালের শেষের দিকে বৃহস্পতির অবস্থান খুবই শক্তিশালী হবে, তখন আপনার ভাগ্য খুলে যাবে। তুলা রাশি বন্ধুরা, বৃহস্পতির এই শুভ প্রভাবটাকে আপনি যদি সম্পূর্ণভাবে উপভোগ করতে চান তাহলে এই প্রতিকারগুলি অবশ্যই করতে পারেন। এই প্রতিকারগুলি করলে বৃহস্পতির শক্তি আরও বৃদ্ধি করবে। আপনার জন্মছকে বা চার্টে যদি বৃহস্পতি দুর্বল থাকে তার শক্তি বৃদ্ধি করলে আপনি ভাগ্যের সমর্থন পাবেন। প্রতিকারগুলি হলো, হিন্দু ধর্ম অনুসারে স্বস্তিক চিহ্নকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ঘরের বাইরে স্বস্তিক আঁকা থাকলে ঘরে পজিটিভ এনার্জি প্রবেশ ঘটে। এর ফলে বাড়িতে প্রবেশ ঘটবে মা লক্ষ্মীর এবং আর্থিক পরিস্থিতি উন্নতি হবে। হাতে যদি টাকা না থাকে বা ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি না পায় তাহলে রাতে রান্নাঘর পরিষ্কার করার পর একটি রূপোর পাত্রে লবঙ্গ এবং কর্পূর পুড়িয়ে ফেলুন। সম্ভব হলে প্রতিদিন এটি করুন। এটি করলে দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ পাবেন এবং সম্পদ বৃদ্ধি পাবে। তামার কলসে গঙ্গা জল ও হলুদ চন্দন মিশিয়ে ঘরের উত্তর দিকে রাখুন। প্রতিদিন ভগবান গণেশের পুজো করুন, যা সমস্ত বাধা দূর করে সাফল্য দেয়। বৃহস্পতির ইতিবাচক প্রভাব বাড়াতে সাহায্য করে। প্রতিদিন সকালে পুজো করে একটু হলুদ আর গঙ্গা জল বাইরের দরজায় ছিটিয়ে দিন। এর ফলে মা লক্ষ্মীর আগমন ঘটবে, আপনার ঘরে সুখ ও শান্তি বিরাজ করবে। বাড়ির সমস্ত আয়না শুধুমাত্র উত্তর বা পূর্ব দিকে দেয়ালে থাকা উচিত। দক্ষিণ ও পশ্চিম দিকে দেয়ালে আয়না রাখা উচিত নয়। এর ফলে ঘরে দরিদ্রতা বাস করতে শুরু করে। বৃহস্পতিবার ছাড়া প্রত্যেক দিন ঘরে সামুদ্রিক লবণ দিয়ে মোচা লাগান, এতে বাড়ির সুখ শান্তি সমৃদ্ধি অটুট থাকবে। এছাড়াও বৃহস্পতি শক্তিকে বৃদ্ধি করতে আপনি ফিরোজা বা পোখরাজ পরতে পারেন। 2025 সালে তুলা রাশির জীবনে বৃহস্পতির খেলা শুরু হবে এবং এটি হবে অলৌকিক ও নাটকীয়। কেউ এই সময় জীবন পাল্টাবে, কেউ আবার ভুল করলে পেছনে ফিরে তাকাতে হবে। তাই এখনই জানুন নিজের কুণ্ডলিতে বৃহস্পতি শুভ কিনা, তৈরি রাখুন নিজেকে। যদি এই ভিডিও আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না Sourav Das astrologer এই চ্যানেলটিকে। আর হ্যাঁ, কমেন্টে লিখে জানিয়ে দিন আপনার জন্মতিথি, আমি ব্যক্তিগতভাবে বিশ্লেষণ করে উত্তর দেব।